এই কালিজিরা উত্তর পাশে।
আপনার নাম বলেন।
এই আমার নাম কেশব চন্দ্র দাস।
হ্যালো,
এই আমি এই ভেলাটা বানাইছি মাছ ধরার জন্য। এই
কলিং বেল দাও।
আপনি কি ছোটবেলা থেকে এই মাছ করেন নাকি?
না, আমি এই কিছুদিন হয়তো শুরু করছি। এমনি আমি মাছ বিক্রি করি, এমনি এই মাছ ধরে এখন এইটার পদ্ধতি নিছি যে এইটা এই মানে বিনা ইতে কীভাবে বানানো যায় এইটার এই এইটার একটা পদ্ধতি নিলাম।
মানে বিনা খরচে, অর্থ খরচ ছাড়া, খুব খুবই সামান্য খরচে উনি এই ইয়াটা তৈরি করছেন।
আপনার এই আইডিয়াটা কিভাবে আসছে যে আমি এইসব দিয়া মানে ভেসে যাব, কোনো নৌকা বানাবো না, এই আইডিয়াটা কিভাবে আসছে?
এটা সবার জন্য দেখার জন্য যে এটা সবাই দেখবে, সবাই তো নৌকা বানায়, নৌকা বানাইলে সেটা দেখে কেউ চাইয়ে থাকে না। আর আমি যেটা একটা বানাইছি সৌন্দর্য, যেটা একজনে দেখতে চাই থাকবে, আমি চাই থাকার জন্য সবাই আমি আমার সবাই চেনে যে অমুকে একটা ভেলা বানাইছে, এই জন্য আমি একটা ভেলা বানাইলাম। যে সবাই তো সব জিনিস বানায়, আমি একটা ভেলা বানাই দিই কি অবস্থা।
আরেকটা জিনিস দেখলাম যে আপনি রশি টেনে টেনে মাছ ধরেন, এই এই বিষয়টা কি?
হ্যাঁ, ওই যে ওই যে চিংড়ি মাছ ধরি আমি, ওই ভেলা দিয়ে আমি চিংড়ি মাছ ধরি, ওই যে বড়শি দিয়ে বড়শি দিয়ে ওই যে।
এই বিষয়টা তো সচরাচর দেখ কিভাবে কিভাবে আপনি তো দেখলাম যে রশি ফেলাইছেন, আমাদের তো বড়শিতে লাঠি থাকে, বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে আপনার।
হ্যাঁ, আমি এইসব কিছু আনতে পারি না, আজকে হবাই উদ্বোধন করতে লইলাম। এখন তো সবই বাসায়, এখন তো কিছু না, কালকে হইতে যদি আমারে পান কালকে হইতে ইয়ে পাইবেন
আচ্ছা, এই যে আজকে যে সারাদিন মাছ ধরলেন, কি কি মাছ পাইলেন?
না। এখন তো আমার ধরেই নাই, এই হবাই সবাই পোলা পান এইটারে সবাই উঠাইছে, এইটার উপরে উঠাইয়ে ওয়েট করলাম যে এইটা কতজন লোক ধরতে পারে, এইটার এইটা ওয়েট করাইয়ে এই জন্য আমি এইটারই একসাথে আপনি অন্তত ভাই আটশো দশজন উঠতে পারবেন।
এটা একসাথে কতজন মানুষ উঠতে পারে? এটা কি দিয়ে তৈরি?
এটা ফোম, ওই যে ফ্রিজের ফোম আছে না, ফ্রিজের ফোম দিয়ে আমি বিনা খরচা বানাইছি।
বিনা খরচে বানানো।
হ্যাঁ, বিনা খরচা, এত কোনো খরচা লাগে না। এই
এটা দিয়ে কি আপনি কি এই যে খালি বড়শি দিয়ে মাছ ধরবেন নাকি জালেরও কোনো সিস্টেম আছে যে জাল দিলে?
হ্যাঁ, এটার উপরে যদি আপনি যাই জাল খাওয়ান হ্যাঁ খাওয়াইতে পারবেন। এটা যদি দূরে যাই মারতে চান হ্যাঁ যাই মারতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যেটা যেন আটশো দশজন আমার এইটা উঠতে পারে, তো এটা আমার জাহি জাল খাওয়াইতে কোনো সমস্যাই হয় না।
এটা বানাইতে আপনার কত টাকার মতো খরচ হচ্ছে?
এটা কি কমে, এটার কত এত বেশি খরচা হয় না, সব তিন সব দুই টাকা খরচ হইতে পারে জুলো।
দুইশো দুইশো টাকায় তাহলে এই জিনিসটা আপনি কিভাবে কি বানাইলেন একটু যদি বলতেন।
এটা ওই ছালা, আমার ওই টোকান নিয়ে ছালা দিয়ে এভাবে বানাইছি, এটা সেলাই করতে হয়েছে ছালাটা। এই দেখেন সুতলি সুতলি মনে করেন তিরিশ টাকা সুতলি গেছে, আর হইলে বস্তা বস্তায় কয়টা যায়।
আচ্ছা,
একাই কি বানাইছেন নাকি আরো কেউ সাহায্য করছে আপনাকে বানাইতে?
না না না, আমি একাই বানাইছি, ওই সাথে পোলা আছে, এই পোলাও এই পোলায় লগে লগে ধরছে।
কতদিন লাগছে আপনার এটা বানাইতে?
না না, এটা তো বেশি দিন লাগে না, এটা এক হয় একদিনে, তো আমি এটা দুই দিনে কমপ্লিট করি। হ্যাঁ, এটা দুই দিনে আমি কমপ্লিট করি।
কালকে যে মাছ ধরবেন, রশি চিংড়ি মাছটা ধরবেন, এটা প্রসেসিংটা একটু যদি বলতেন, মানে কিভাবে কি ধরবেন,
এটা ওই বড়শি ফালাবো, যেরকম ওই নৌকে যেরকম চিংড়ি মাছ ধরে ওই জন্যই আমি ধরবো।
বসির জন্য কি টোপ ইউজ করেন?
এই এই কেঁচুয়া, লাল কেঁচুয়া,
কিছু গাইতে ফালাইলি।
এটা মানে দেশি মাছটা কালেক্ট করার জন্য।
হ্যাঁ কেঁচুয়া কাটতে ফেলাইলি। হ্যাঁ, দেখা যায় অনেক সময় পোমা মাছ ওড়ে, চিংড়ি মাছ ওড়ে, বাইলে মাছ ওড়ে, এইসব ওড়ে। এই।
আপনি এমনি কি এই যে সবসময় কি যে মাছই ধরেন নাকি আপনার অন্য কোনো পেশা আছে?
হ্যাঁ, আমার অন্য পেশা হইলে আমার এটা হইলে আমি মাছ বিক্রি করি, ওই গুঁড়ো মাছটা সেই ধরে এই জালিয়া কথা কিনি কিনে এই বিক্রি করি।
ঠিক আছে আঙ্কেল, আমাদের আলোচনা কিছু লাগবে না, আপনি ওঠেন চালান। ভাই আমাদের সিস্টেম নাই, আপনি
কাকা একটু ভিতরে যান, কাকা একটু ভিতরে যান।
হয়েছে? দাঁড়া ভাই।